चतुर्भुज जगन्नाथ कण्ठशोभितकौस्तभ पद्मनाभ वेदगर्भ चन्द्रसूर्य विलकना। जगन्नाथ लोकनाथ नीलाद्रीश परहरि। दीनबन्धुर्दया सिन्धु कृपालु जनरक्षका।
আজকে আবার চলে এলাম তোমাদের কাছে একটি পুজোর ব্লগ নিয়ে। তবে আজকে যে পুজোর ব্লগটি দেখাবো এটা কোনো বাইরের পুজো নয়, এই পুজোটা হচ্ছে আমার বাড়ির একদম পার্সোনাল পুজো। তো পার্সোনাল পুজো বলতে বোঝাচ্ছি তোমাদেরকে, আজ হচ্ছে ষোলোই জুলাই শুভ পুণ্যযাত্রা, অর্থাৎ আজ হচ্ছে উল্টো রথ। গতকালকে অনেক জায়গায় বহু মানে জায়গাতে উল্টো রথ দড়ি টেনেছে, কারণ হচ্ছে কালকে থেকে পড়ে গেছে একাদশী, সে একাদশীর কারণের জন্যেই বহু জায়গায় রথের দড়ি টানা হয়েছে। তো আজকে আমি আজকে আমার বাড়িতে এই প্রভু বলরাম, জগন্নাথ এবং মাতা সুভদ্রা দেবীর প্রতিষ্ঠাতা করছি। এই প্রতিষ্ঠাতা করার জন্য আজকে তোমাদেরকে আমার বাড়ির অনুষ্ঠানটা টোটাল তুলে ধরবো। তো তোমরা আমার সঙ্গে থাকো পুরো ভিডিওটি দেখার জন্যে, কেউ কিন্তু স্কিপ করবে না। তো চলো পুরো ভিডিওটা অবশ্যই দেখবে। তো এবছর যেহেতু প্রথম বছর আমি বাড়িতে প্রভু বলরাম, জগন্নাথ এবং সুভদ্রা দেবী প্রতিষ্ঠাতা করতে চলেছি, তাই মামি এসছে। মামি এসে খুব গর্বিত যে আমার বাড়িতে মামিকে ডাকা হয়। তো মামি এসে এবার নিষ্ঠাভাবে আমার যে পুজোর সমস্ত কাজকর্ম করে দেবেন এবং ভোগ নিবেদনে প্রভুকে যেসব দেওয়া হবে তার সমস্ত কিছু তৈরি করে দেবেন। তো মামি কিছু বলো।
আমি এসেছি আজকে এবছর অভিজিৎ নতুন করে প্রতিষ্ঠা করছে জগন্নাথ বলরাম সুভদ্রা, সেই হিসেবে আমাকে ডাকা হয়েছে এবং আমি একটু ভোগ তৈরি করে দিচ্ছি যাতে ও সুন্দর করে পুজোর আয়োজনটা করতে পারে। আমার খুব ভালো লাগছে যে এরকম একটা দিনে আমি এসে ওকে কিছু সাহায্য করতে পারছি, যেটা ও মন খুলে একটু কাজ করতে পারবে বা সবাইকে ভালো লাগবে। অনেক লোক নেমন্তন্ন হয়েছে, তারা আসবে, হ্যাঁ, সেই হিসেবে ও সব উপকরণ রেডি করেছে। আমার খুব ভালো লাগছে আমার এখানে এসে।
তো বন্ধুরা, মামি এরপরে ভোগের তৈরি করার প্রস্তুতি নিয়ে নিয়েছে, এবার ভোগ তৈরি করবে। তো মামি ভোগ তৈরি করার সময় তোমায় দেখাবো, কিন্তু তখন মামি কোনো কথা বলতে পারবে না, ভোগ তৈরি করার সময় কোনো কথা বলতে নেই, সেটা অনেকে হয়তো জানো বা অনেকে জানো না, তোমাদের বলে দিলাম। তো চলো তোমাদের আমি দেখাবো আজকে আমার সারাদিনের এই পুজোর ব্লগ। তো মামির সাথে সাথেও আমি একটু সাহায্য করতে শুরু করে দিয়েছি, যেহেতু ঠাকুরমশাই আসার টাইম হয়ে গেছে, সময় আর বেশি বাকি নেই, সাড়ে নটার মধ্যে ঢুকবেন, অলরেডি পনেরো নটা বেজে গেছে। সেই জন্যে আমি একটু চলো আমি একটু ফলটা কেটে নিই। ফলটা কাটছি, এরপরেই আর একটু বাকি আছে কিছু কাজ, তারপরে কমপ্লিট হয়ে যাবে। যাক, ও অসুবিধা নেই। এখনও প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট টাইম আছে, এই টাইমের মধ্যে আমার কাজ কমপ্লিট হয়ে যাবে, কোনো ব্যাপার না। আর মামি যা তাড়াতাড়ি হাত চলে, স্যাটা স্যাট ঠাকুরের ভোগ লুচি প্রস্তুতি করে ফেলবে এবং সুজি হচ্ছে, তার সঙ্গে আলু ভাজা থাকছে। তো খুবই ভালো লাগবে তোমাদের, সারাদিন দেখতে থাকো ব্লগটা, অবশ্যই সঙ্গে থাকো, বারবার করে বলছি কিন্তু। তো মামি এখন সবার প্রথমে করে নিচ্ছে প্রভুর জন্যে সুজি। প্রভু ভোগ নিবেদনের জন্য দেখো লুচি তৈরি করছে। তো আমি সামনে গিয়ে কথা বলতে পারবো না, দূর থেকে তোমার দেখাচ্ছি দেখো। তো ঠাকুরমশাই চলে এসেছেন, আর ঠাকুরমশাই বলছেন এবার থেকে ইউটিউবার বাড়িতে পুজো করা ছেড়ে দেবে, কেন খুব বিরক্ত করে বলছে ইউটিউবাররা। তো অত বিরক্ত হলে চলবে না। তো ঠাকুরমশাই এখন পুজোয় বসবেন। আমাদের পুরোহিত মশাই এখন পুজোর প্রস্তুতি করে নিচ্ছে। তো আমি কিছু কিছু কাজ এগিয়ে রেখেছিলাম, তো উনিও নিজের হাতে করে নিচ্ছে। তা পুরোহিত মশাই কিছু বলুন, আমার বাড়িতে এই জগন্নাথ প্রভুর যে প্রতিষ্ঠিত আছে একটু বলে দিন কিছু, যে পুজো করতে আসেন কালী পুজো এবার জগন্নাথ
কি বলবো, কি বলি বলতো, আমার অভ্যাস আছে বলা।
বলা অভ্যাস যে পুরোহিত মশাই একটা কর্তব্য, আপনাকে সারা দুনিয়ার লোক দেখতে ইউটিউবে।
পুজো পুজো করতে এসেছি, পুজো করে দিয়ে এখন যাব, এই রাত্রেবেলা আবার খেতে আসবো।
আচ্ছা, ও এইটা বলবেন না, অন্য সব বন্ধুরা আবার কিন্তু বলবে আমাদের নেমন্তন্ন করলো না। হ্যাঁ যাক, পুরোহিত মশাই এখন কিছু বলবে না, পুজো করতে বসছে, পুজো করবে।
সেটা তুই জানিস।
তো পুজোটা তোমার দেখাচ্ছি দেখো একটু বাদেই, এখন সব প্রস্তুতি চলছে পুজোর।
এই ধান এনেছিস? দয়া ভক্তি সম্পন্ন শ্রী মাতর দেবী জাহ্নবী অমৃতেনাম্বুনা দেবী ভাগীরথী পুনিহিম্মম। ওম গঙ্গা গঙ্গতি যমুনা জগনানং সতৈরপি সামুচ্য সর্বপাপেভ্যো বিষ্ণুলোকং সা গচ্ছতি। পাপক্তং পাপদুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা। ব্রাহ্মণেভ্যো নমো নমঃ এতে গন্ধপুষ্পে ওম সর্বেভ্য সর্বদেবেভ্যো নমো নমঃ এতে গন্ধপুষ্পে ওম নমো সর্বাভ্য সর্বদেবীভ্যো নমো নমঃ। ওম নমো ব্রহ্মণ্যদেবায় গো ব্রাহ্মণিতায় সহর্ষপাদ সর্বত শাবিং বিপ্রাত্রাতিষ্ঠাতত সঙ্গলাম অগ্নিমীরে পুরোহিতং যজ্ঞস্যं দেবমিত্রীজং হতারং রক্তধারমম।
তো আমি সন্ধেবেলায় কিছু বন্ধু বান্ধবদের নেমন্তন্ন করেছি। তো আমি যেহেতু অনেক বন্ধু বান্ধবের বাড়িতে যাই এবং তারা আমাকে যত্ন সহকারে ইনভাইট করে এবং তাদের বাড়িতে গিয়ে আমি খাওয়া দাওয়া করি এবং বাড়ির জন্য মায়ের জন্য নিয়ে আসি। তো আমিও তাদের জন্য কিছু আজকে সন্ধ্যাবেলায় একটু ছোট্ট একটু অল্প সামান্য আয়োজন করেছি। তো আমার আয়োজনে রয়েছে, প্রথমে তোমার দেখাচ্ছি ফ্রাইড রাইস। এরকম দেখতে পাচ্ছি ফ্রাইড রাইস রয়েছে, ফ্রাইড রাইস রয়েছে এখানে। তারপরে এপাশে রয়েছে
আমার মায়ের
আলুর দম, এপাশে আলুর দম রয়েছে, তারপরে রয়েছে এই মাঝখানে একটু চাটনি, এটা আমের চাটনি, তারপর পাঁপড়, তারপর হচ্ছে পায়েস রয়েছে। একটু আয়োজন করেছি, সব বন্ধুরা আসবে। তো তারপরে তোমার দেখাচ্ছি, আর রাত যত বাড়বে তারপরে একটু একটু করে সব তোমাদের কাছে আমি তুলে ধরবো আমার ব্লগের মাধ্যমে। এক এক করে সব বন্ধুরা চলে আসছে, অনেক রাত হয়ে গেছে। আর এরপরে হবে খাওয়া দাওয়া, তোমার দেখাবো। মোটামুটি পিছনে অনেক লোকজন বসে আছে, আর তোমার দেখাচ্ছি একটু করে সব। চলো, অনেক রাত হয়ে গেছে, এবারে খাওয়া দাওয়ার পালা চলছে, সবাই খাচ্ছে। এই যে ঝন্টুদার বউ, অভি, গোপালদা।
খাবার দাবার হয়েছে।
গোপালদা কিছু বলুন, আমার বাড়িতে এসছেন একটু আনন্দ করতে, ভালো লাগছে। এই ঝন্টুদা আর ঝন্টু সকালেই বলেছে ইউটিউবারের বাড়িতে আর পুজো করবো না। হ্যাঁ, কি উপলক্ষে এলাম একটু বলে দিন, জোরে জোরে,
jagonnath Puja
গলা জোরে।
জয় জগন্নাথ।
যাই হোক, এখন গলা জোর হচ্ছে না, রাত হয়ে গেছে বলে। এই হ্যাঁ, এবার খাবার খাচ্ছে তো বাড়ি সবাই, যে অবলম্বন বাবা বৌদি সব খাচ্ছে। দাদা ভালো করে খাবে কিন্তু।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। তা বলো আবার সামনে বছর যেন হয় করতে পারি, সেই জন্য একটু আবার বলে দাও যে আবার নেক্সট ইয়ার হবে। আর আমার বাড়িতে আবার ডিসেম্বরে কালী পুজো আছে তিরিশ তারিখে, তখন তো আবার হবে খাওয়া দাওয়া একটা ব্যাপার থাকবে। ডিসেম্বর মানে হচ্ছে দু হাজার চব্বিশে ডিসেম্বর এবছরে, এবছর আবার কালী পুজো হবে বিশাল বড় করে।
এবার কালী পুজো পাঁঠা বলি হবে। হ্যাঁ,
পাটা বলি হবে বলে যে রয়েছে মানসিক করো না, পাটা বলি হলে পরের দিন হবে, মানে পুজোর বাবু রঞ্জনা খাচ্ছে।
ভালো হোক।
আর দেখো তো চলো, এরপর একটা ব্যাচ আছে, ওইটা তোমার দেখাবো, ঠিক আছে।
সেক্ষেত্রে যদি গানটা শুনতো
যাই হোক, এবারে রান্না বান্না খুব ভালো হয়েছে বলছে সবাই, তা ভালো ভালো হয়েছে বলে খুব ভালো লাগছে শুনে।
প্রচুর গরম লাগে, যাওয়ার সময় সবাই একটু হাওয়া খেয়ে যাবে।
একটা আলু আর লাস্ট ফিনিশিং আমি দিচ্ছি, পরিবেশনটা আমি করছি, মিষ্টি দিচ্ছি, তো এক এক করে মিষ্টি দিয়ে যাচ্ছি সবাই।
এই এই পয়েন্ট ওদিকে ওপাশ দিয়ে, ওপাশে ওপাশে ওপাশে
আচ্ছা না, ওখান থেকে না, ঠিক আছে, একই ব্যাপার। তো আমার ক্যামেরাম্যান হচ্ছে এক দাদা হান্টিদা, তো এক এক করে মিষ্টি দিতে দিতে চললাম।
পায়েস করে নিয়ে।
বলো আমার ভাই হয়, আন্টি ভাই।
আমার হান্টি ভাই, তুমি খাবে না?
দেখো।
যাক,
আমি
কেটে দাও।
সবাই যাওয়ার আগে ঢোকে।
তো এখন আমরা লাস্ট ব্যাচে বসে পড়েছি, আমি, মিলনদা, বাপ্পাদা, বাপ্পাদার বউ, আমরা সবসময় লাস্ট প্যাসেঞ্জার, লাস্টে খাই। তো আজকে ব্লগটা এখানে শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো নতুন ব্লগে। ভালো থেকো, নমস্কার।